বর্তমানে নৌযানটি এভাবেই পড়ে আছে। দেখতে পাচ্ছেন যে নৌযানটি কিন্তু সম্পূর্ণ চরের উপরে রয়েছে। এখনও দেখতে পাচ্ছেন যে পানি আছে, তবুও কিন্তু নৌযানটি চরের উপরেই আছে। এই হচ্ছে বর্তমান অবস্থা সুন্দরবন এগারো লঞ্চের। পানি না বাড়া না বাড়লে নৌযানটি কিন্তু নামতে পারবে না। নৌযানটি কিন্তু এখানেই পড়ে আছে। দেখতে পাচ্ছেন যে সুন্দরবন শিপইয়ার্ডের শিপইয়ার্ড কিন্তু দেখা যাচ্ছে, তাদের নিজস্ব ডকইয়ার্ডে কিন্তু বর্তমানে রয়েছে কিন্তু সুন্দরবন বারো লঞ্চ দেখতে পাচ্ছেন। ওইখান থেকে ঝড়ের কবলের কারণে বর্তমানে নৌযানটি কিন্তু এই এখানে এসে পড়ছে, অর্থাৎ এটা হচ্ছে চরবাড়িয়ার মোড়, এইখানে এসে পড়েছে নৌযানটি বর্তমানে রয়েছে। দীর্ঘদিন ধরেই কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে সুন্দরবন এগারো। ও কবে নাগাদ সার্ভিসে আসে সেটা এখনও বলা যাচ্ছে না। এই হচ্ছে সুন্দরবন এগারো লঞ্চের বর্তমান আপডেট। আপনাদের একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করলে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু একটি প্লেয়ার। এ হচ্ছে চরবাড়িয়া এপারে, মানে চরমোনাইয়ের এদিক এপাশ দিয়ে যেটাই বলেন না কেন, এদিকে কিন্তু বর্তমানে কিন্তু এইখানে এসে আটকে যায় নৌযানটি। এই হচ্ছে সুন্দরবন এগারো লঞ্চ। এই ছিল সবশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে।